হ্যাঁ, আচ্ছা, আমি আপনাদেরকে একটা অনুরোধ করতে চাই, এই গত পাঁচ বছরে আপনাদের আপনাদের এখানে একদিন কোন পুলিশ মিথ্যা কেস করে তাকে হয়রানি করছে করা করে সত্যিকার কথা বলেন তো, এই গত পাঁচ বছরে আপনারা যেভাবে জীবন যাপন করেছেন, সন্ধ্যা নয় রাত বিরাট একটা মা যদি ওই রাস্তাতে যায় ওই রাস্তাতে যায় কেউ তুষার ছিল না, এরকম শান্তির মধ্যে কি আসলে ছিলেন কোনদিন? কোনোদিন ছিলেন? কোনোদিনই ছিলেন না। আমার বাড়ি হলো ছয় নম্বর ওয়ার্ড আর সাত নম্বর ওয়ার্ডের মোহনা, বলতে বলতে গেলে মোহনা। আমার সাথে তো আজকালকার সম্পর্ক নয় এই মানুষগুলোর সাথে। আমি যখন ছোট বিউটি টেলার ছাড়া আমি প্যান্ট করিনি, আমার দাদা ওনার টেলার ছাড়া প্যান্ট প্যান্ট বা শার্ট বানায়নি কোনোদিন। তো তখন আমি মোস্তাক যেরকম ছিলাম এখনো কিন্তু তাই আছে, আমি কিন্তু পরিবর্তন হইনি। কে মাঠে কাজ করছে, কে রিক্সা চালাচ্ছে, কে কোন পেশা, আমি কিন্তু সত্যিকার অর্থে আমি দেখিনি। কিন্তু আমার অন্তরের মধ্যে একটা জিনিস স্মরণ হয়েছে, এই এলাকার মানুষ সবাই আমার ভাই, সবাই আমার বাপ, সবাই আমার চাচা, আমার বন্ধু, সবাই আত্মার আত্মীয়। এই এলাকার একটি ব্যক্তি ছোট হোক আর বড় হোক বলতে পারবে না, তাকে ব্যবহার করে নিয়ে আমি তাকে ব্যবহার করে নিয়েছি আমার আমার কাজে। যে যখন যে এলাকার মানুষ যায় আমাকে বিভিন্ন ধরনের কথা বলছে, আমি তাকে আরো তাকে আরো বোঝার জন্য চেষ্টা করেছি, এটা করা যাবে না, করলে তুই কিন্তু জেলে যাবি। বুঝে বুঝে না মারে ফাপড় দিছি, তা না মানলে পরবর্তী ব্যবস্থা কি করা করেছি। কিন্তু এই মমতাজ মন্ডল সাহেবের বাসা থেকে স্বাধীনের মোড় পর্যন্ত রাত আটটার পর আসেই যায়, এই এলাকার লোক আসতে পারেনি। ডিপের ওখানে যদি টাকা থাকে ভালো, টাকা না থাকলে ইনশাল্লাহ পিঠে সামনে এক কথা। এই এই যে এই গত পাঁচ বছর আপনাদের সুখ শান্তি দেওয়ার মালিক আল্লাহ তাআলা, আমরা কিন্তু সবাই মিলে চেষ্টা করেছি। সরকার আওয়ামী লীগের আছে, আমি সরকারের ক্ষমতার কোনো ব্যবহার কোনো জায়গায় করিনি, কিন্তু প্রশাসনের লোকে জানে মিথ্যা কারণে যদি পৌরসভার একটি লোক আমি ধরি বা অন্যায় করি, মেয়র আসে চরম খারাপ ব্যবহার করবে বা মেয়র আসে গন্ডগোল লাগে যাবে। এই কারণে কিন্তু ওনারা পৌরসভা যেখানেই কোনো সত্যিকারের অপরাধও যদি হয় থাকে, ওই আসামির জন্য আমার তো সময় লাগে, ভাই ওখানে ওই কেসের আছে, এই আসলে অপরাধী যাবো কিনা, আমি বলি তাকে ধরে দিয়ে আসেন, অপরাধ করে অবশ্যই ধরবে। আমি অপরাধে কোনোদিন তদবির করিনি, কিন্তু সাধারণ মানুষের করছি আমি মিথ্যা কোনো কেসের ব্যাপারে। যেহেতু এলাকা সকল এলাকা।
মানুষ বিএনপি, আওয়ামী লীগ, জামাত বিভিন্ন দলের আছে। তো দল করলেই যে মিথ্যাটা কেসে তাকে ফাঁসাতে হবে, এরকম মানসিকতা নিয়ে আমি দল গ্রহণ করিনি। জয়পুরহাট পৌরসভায় আমি গত পাঁচ বছর শুধু না, আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর বারো বছরে আমি যা বলেছি তার ব্যর্থ জয়পুরহাট পৌরসভা হওয়ার সুযোগ ছিল না। তো আমি আপনাদের কাছে এই কথা বললাম, আমি আজ থেকে এই রোড দিয়ে আসতে আমাকে মসজিদে এই কথাটা বলছে, আমার মনটা খুব খারাপ। আমি এই এলাকার মানুষের জন্য সত্যিকার অর্থে, আচ্ছা আপনাদের একটা সত্যি কথা বলি, আমার কথাটার উত্তর আমার মুখের উপর দিবেন। আচ্ছা, আপনি পাঁচ বছর, গত পাঁচ বছরে আমি জয়পুরহাট পৌরসভার মেয়র, আমি যদি আপনাদেরকে সপ্তাহে একবার করে আসতাম, আপনার বাড়িতে জিয়াফত খাইতাম, আমার যদি দেখা যেত তাহলে কি কাজ হইতো? একটা কাজও হইতো না। ঢাকাতে মিনিমাম আমার দুই বছর থাকতে হয়েছে ঘরে, না থাকলে কাজগুলো একটা হতো না। আমার পাশে বহুত পৌরসভা আছে উত্তরবঙ্গে, আপনার খোঁজ নিয়ে দেখবেন, আমার মতন কাজ যদি কোনো পৌরসভা করতে পারে আমি আর ভোটও করবো না, রিজার্ভ দিয়ে দেবো। আমি দিন নাই রাত নাই ঢাকা থেকে এখনই আসছি, আবার ঢাকা করে রাত্রে হয়তো বাচ্চাকেও বাচ্চার সঙ্গে দেখা করিনি, ওই রাত্রে আবার চলে গেছে, খবর হয়েছে। এটা আমি যে প্রজেক্টের আন্ডারে কাজ করছি, সেই প্রজেক্টের আন্ডারে কাজ করতে গেলে বাংলাদেশ সরকারের যিনি প্রধান সেও তদবির করলে শুনবে না। এডিবির টাকা, ওয়ার্ল্ড ব্যাংকের টাকা, ওনাদের প্রত্যেকটা দেশে যে ডোনার তারা হলো কান্ট্রি ডাইরেক্টররা ঢাকাতে অবস্থান করে, তাদের মতের বাইরে এক ইঞ্চি কাজ করার সুযোগ নেই। তো আমি আপনাদের সন্তান হিসাবে গতবার আপনাদের বলেছিলাম, এই এলাকায় আমাকে ভোট দেন, নির্বাচিত করেন, সাত নম্বর ওয়ার্ডের দায়িত্ব, পাঁচশোদের দায়িত্ব আমি নিলাম ভার, আমি বড় ড্রেন এবং রাস্তা করে দেবো, করে দিচ্ছি আপনাদের সব। এখন ছোট ড্রেন আর রাস্তা আছে, সর্বোচ্চ যদি কাজ থাকে এই ওয়ার্ডে, সর্বোচ্চ একটা রাস্তা করতে হবে, পুরানা রাস্তা, অর্থাৎ বেলজারদের পাড়াটা কি কি ধরে হাজিপাড়া রাস্তাটা করতে হবে। আর মাঠের মানুষেরা যে ধান টান কাটে উঠে, ওই মুখটা একটু উঠানোর জন্য একটা জায়গা করতে হবে। আর আমাদের গ্রামের মধ্যে ছোট ছোট লিঙ্ক রোড করা আছে, যেটা সর্বোচ্চ টাকা লাগে দুই কোটি টাকা লাগবে, এক রাস্তা আর এক ড্রেন মিলে দুই কোটি টাকা করা আছে। আর এই পাঁচ বছর ধরে এত রাস্তা করতে পারে আর দুই কোটি টাকা এই এলাকায় কাজ করতে পারবো না, এটা কোনো ব্যাপারই না আমার কাছে। ইনশাল্লাহ বেঁচে থাকলে একটি কামও দেবো না আপনাদের এলাকায়। আমি মানুষের মতো বক্তব্য দিয়ে আপনাদের কসম কিনা খাওয়ার লোক নয়। আমি গতবার কিন্তু আমি বলছি আমি একটু রাগ করবো, বক্তব্য করে পালন করেছি। আপনাদের এখানে পানির লাইন ছিল আগে, আপনারা পানির দাবি করেছেন কেউ আমার কাছে? কেউ করেননি।
কেউ করেনি আমার কাছে। আমি পঁয়ত্রিশ কিলোমিটার পানির লাইন করেছি, যেটা পৌরসভা ও উন্নত এলাকা যেগুলোতে পানি সাপ্লাই ছিল না, সেই জায়গাগুলোতে পানির লাইন করেছি। আবার এই এলাকার মানুষ আমাদের রেলের লাইনে এপারের মানুষের ওখানে একটি পানির হলো স্টেশন আছে, যে পানির স্টেশন আমাদের পূর্ব পশ্চিম পশ্চিম উত্তর দক্ষিণ এদিকে পানিটা সাপ্লাই হয় বিশুদ্ধ করে। কিন্তু এই এলাকার জন্য কোনো রিজার্ভ ট্যাঙ্কিও ছিল না, কোনো ইয়াও ছিল না। আমি বাসে একটা ট্যাঙ্কি করছি, খেয়াল আছে কিনা, শুধু আমাদের এই এলাকার লোকজন সবসময় পানি পায় এই জন্য করছি। আমি কিন্তু মিশাই দেখার জন্য পঁয়ত্রিশ কিলোমিটার লাইন টানছি, পানি পাই পাক না পায় না পাক, আমি কিন্তু তা করিনি। পরিপূর্ণভাবে যে মানুষটা যেন আমি যে কাজটা করলাম, কাজটা যদি অল্প হয় কিন্তু মানুষ যেন সঠিক সেবা পায় সেই জন্য কাজ করছি। কিন্তু আমি আমি লোক দেখানোর জন্য কিন্তু একটি কাজও করিনি। আমাদের এলাকার গোটা জয়পুরহাট পৌরসভার কোনো জায়গায় ভোল্টেজ ঠিক মতো থাকতো না। আমি নির্বাচিত হওয়ার পর আমার এই গত চার বছরে আটচল্লিশটা ট্রান্সফরমার আমি বসাতে সক্ষম হয়েছি এবং আড়াইশো দুশো পঁচাত্তরটা পোল দিছি। এবং আগামী এক মাস পর জয়পুরহাট পৌরসভা যতগুলা পোল লাগবে, যতগুলা ট্রান্সফরমার লাগবে, আগে আমতলী ট্রান্সফরমার শুরু ছিল, ওটা দিয়ে আমাদের এলাকা এখন কিন্তু আমতলীতে হয়, এখানে দিয়েছি। কারণ এই এলাকার মানুষজন বিদ্যুতের সমস্যা না পড়ে। আমাদের এলাকায় বিদ্যুৎ নওগাঁ এবং বগুড়া থেকে নিয়ে আসা লাগতো, নিয়ে আসে যে বিদ্যুৎটা রাস্তা যে যে বিদ্যুৎটা আসে, এক মেগাওয়াট বিদ্যুৎ যদি আমি বগুড়া থেকে নেই, রাস্তার মধ্যে কিছু বিদ্যুৎ নষ্ট হয়ে যায়। আমাদের এখানে সাব স্টেশন না থাকার কারণে কিন্তু এই ক্ষতিটা হতো। আপনারা পুরুষ মানুষ যারা, তারা বলতে পারবেন নতুন হাটে একটা সাব স্টেশন হয়েছে, আল্লাহ রহমতে কাজ ninety nine point five percent কাজ হয়েছে শুধু আবাসনের জন্য, যারা থাকবে ব্যক্তিগত এবং বাউন্ডারি কাজটা হয়নি। ওইটা না, ওইটা আমার নির্বাচনের প্রতিশ্রুতি ছিল না, কিন্তু ট্রান্সমিটার দিব এটা প্রতিশ্রুতি ছিল না, আমি পোল বলতে দিব প্রতিশ্রুতি ছিল না, কিন্তু আমি আমার বিবেক, আমার চিন্তা চেতনা দেখেছি যা করব এটা জয়পুরহাট পৌরসভার বর্তমান যারা জীবিত আছে, আমরা আমাদের আমলে যেন এরকম আর বিপদ না হয় এই জন্য আমি সুযোগ চিন্তা করে কিন্তু কাজগুলো করার চেষ্টা করেছি। এটা কিন্তু হাওয়াতে হয়নি, প্রত্যেকটি কাজের পিছনে যেরকম শ্রম, মেহনত, অর্থ, পাওয়ার সবকিছু ছিল, এমনি এমনি হয়নি এটা কিন্তু। সর্বোপরি আপনাদের কাছে আমার অনুরোধ, আমার কিছু স্বপ্ন আছে। আচ্ছা, এই স্কুলটা যেখানে হয়েছে, জায়গা যারা গেছে টাকা কম পাইছে, যে টাকা পাইছে পঞ্চাশ বছর পরে দাম পাবে না স্কুলে। এই এলাকা বাদে জায়গা ছিল না, ছিল না, অনেক জায়গার জায়গা দেখা হয়েছে, কিন্তু আমার মাথা ছিল আমার বাচ্চা কাচ্চা যেন রাস্তা পার হওয়া লাগে কম, দূর যাওয়া লাগে না। আমি ডিসি সাহেব আব্দুল রহিম সাহেব থাকতে উনি আমার খুব স্নেহ করতো। আমি বলেছিলাম আমার এলাকার কিছু কাজ যদি করে পাঁচশো বা আমাদের পল্লী বিদ্যুতের আগে এই এলাকাগুলো করলে আমাদের দারিদ্র মানুষ বেশি, এখানে কোনো অফিস আদালত হলে আমাদের এলাকার কিছু লোকের কর্মসংস্থান হবে। এটা যখন চালু হবে অন্তত একশো লোকের দৈনন্দিন ইনকাম করার জায়গা সৃষ্টি হবে এলাকায়। এখানে কিন্তু শুধু এটা হচ্ছে না, ওনাতে আমি এনএসআই অফিস আপনার বাবুপাড়ার শেষ মাথায় হাউজিং এ ওঠা, ওখানে এনএসআই অফিসের জন্য জায়গা নেওয়া হয়েছে, হ্যাঁ পাসপোর্ট অফিস হয়েছে। এখানে আসলে পল্লী বিদ্যুৎ যাচ্ছে না একশো, অর্থাৎ পৌরসভার বাইরে অলরেডি জায়গা নেই, ওইদিকে চলে যাচ্ছে। আমি অনুরোধ করে এই এলাকা, আমার এলাকার অফিস হোক, লোকজনের আনাগোনা হলে না এই এলাকার কিছু ব্যবসা হবে, না হলে তো ব্যবসা হবে না। আমি সে চেষ্টা করেছি। সন্ত্রাস আমি আপনাদের এলাকা আমার ব্যক্তিগত কোনো লোক তৈরি করছি, যে মানুষটা বা যে ছেলেটা আপনাদের এলাকায় মাথার উপর পা ঘুরে আপনাদের শোষণ শাসন অত্যাচার করবে, সেরকম লোক আমি জয়পুরহাট পৌরসভায় একজনও তৈরি করিনি। আমি মনে করছি প্রত্যেকটি এলাকার আমার মা, চাচি, ভাই, বোনেরা যারা আছে তারা সকলে আমার মোস্তাকের লোক, আমার বাইরে কোনো লোক নাই। এই চিন্তা চেতনাকে মাথায় রেখে আমি ব্যক্তিগত কোনো চিন্তা করিনি। আপনাদের রাস্তা করতে আসে আমার ঘর নষ্ট হইতে, এটা জানেন আপনারা। আমি এই রাস্তাটা যখন করতে আসি একটা বাড়ি ভাঙা লাগছে, দুইটা বাড়ি, আমি কিন্তু অন্যায় করে দুই বাড়ি ভাঙে নেইনি, কিন্তু আইন না প্রয়োজনের স্বার্থে পরের কথা, বেআইনি তো আপনি করেছেন দেখে আইনের মধ্যে আমি যেটুকু জায়গা পৌরসভা ছাড়া লাগে সেই জায়গার পর এক ইঞ্চি জায়গা যদি বেশি আমি নিয়ে থাকি রাজনীতি এবং বাদ দেব। এবং আপনাদের ওইটা ভাঙার পর করতে যা খরচ হয়েছে তাও আমি দিছি, ইটাও কিনে দিছি। তারপরেও আমার আমার বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, তাই আমি ওটা ভয় করি না। আমার নামে যত দুর্নাম করা লাগে করো, কিন্তু এলাকার এই এলাকার স্বাধীন মানুষের উন্নয়ন হচ্ছে, উপকার হয়েছে। ওই একজন দুজন মানুষের গর্বায় এত মানুষের জোড়া কাছে পারবে, জীবনও পারবে না। তো ওইটা আমি কিন্তু আমলে নেই না। তো আমি আগামী আগামী নির্বাচন আঠাশের তারিখের নির্বাচনে আমি এখানে বক্তব্য আসলে আপনাদের কি দিব, আমি অনেকবার এসেছি এই জায়গায়, অনেকবার প্রত্যেক অনুষ্ঠান প্রত্যেক মানে যখন যে অবস্থায় যাচ্ছে আমি সেই অবস্থায় আসার চেষ্টা করেছি। এখানে লোকের বলার কিছু নাই, আমার সঙ্গে আমি শোন না ডাকাত আমার ভালো জানে। তা আমি আপনাদের সন্তান হিসাবে আপনাদের কাছে যদি তারপরে ভুল করে থাকি, কারো ভাই, কারো সন্তান, কারো বন্ধু, কারো সমবয়সী, আপনারা আমাকে আপনাদের এলাকার সন্তান হিসাবে।